সব হ্যান্ডিক্যাপ ভাই বোনদের নিয়ে আমরা একটি বনভোজনের আয়োজন করি।
আমাদের যারা এই ভাই ভাই বোনরা যারা আছে তারা তো চোখে দেখতে পায় না, তাদের চোখের দৃষ্টিটা।
হ্যাঁ, আমি প্রত্যেক বছর আসি।
আমি নৈহাটি থেকে আসছি।
নৈহাটি থেকে। এই সংগঠনের সঙ্গে যুক্ত?
হ্যাঁ, যুক্ত, মানে কিছুদিন ডিটাচ ছিলাম।
নিউ আলিপুর হ্যান্ডিক্রাফট ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে বজবজে গোধূলি গার্ডেনে রবিবার এক বনভোজনের আয়োজন করা হয়। নেপালদের মূল উদ্যোগে এদিন প্রায় শদুয়েক প্রতিবন্ধী ও দৃষ্টিহীন মানুষ এই বনভোজনে সামিল হন। তো আসুন এবার শুনে নেব মূল উদ্যোক্তা নেপালদের কিছু কথা।
হ্যাঁ, আমার নাম নেপাল দে, সংগঠনের নাম হচ্ছে নিউ আলিপুর হ্যান্ডিক্যাপ ওয়েলফেয়ার সোসাইটি।
আজকের আপনাদের কি প্রোগ্রাম সেটা এবং কোথায়?
আমরা আমরা প্রত্যেক বছর আমরা এই গোধূলি গার্ডেনে সব হ্যান্ডিক্যাপ ভাই বোনদের নিয়ে আমরা একটি বনভোজনের আয়োজন করি। এবছরে আমাদের একটু লেট হয়ে গেছে। আমাদের এই ডেটটা প্রত্যেক বছরে ফেব্রুয়ারি মাসে হয়, এবছরে আমাদের একটু লেট হয়ে গেছে, তার জন্য আমরা দুঃখিত। আমাদের যেরকম ধরুন আবার এইটা করতে গেলে কিছু মানুষের সহযোগিতা না হলে নয়, কারণ আমাদের যে কিছু সহযোগিতার মাধ্যমেই আমরা এটা করতে পারি। যেমন হাওড়ার থেকে বুড়োদা, অশোকদা, ত্রিবিদ্যা এরা সব আছে, এনারা আসেন, মিঠুদা, এনারা সবাই আমাদের সহযোগিতা করে, সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। তাই এদের জন্যই আজকের আমরা এই প্রোগ্রামটাকে আমরা করতে পারি। যেমন এখানটায় এসছেন পুরুলিয়া, বাঁকুড়া, নানা জায়গার দিকে, বিহার থেকে এসছে, বিভিন্ন জায়গার থেকে এরা এসছে।
এরা কি আপনাদের সদস্য?
এরা আমাদের সদস্য। এরা এই দিনটির জন্য আমাদের, মানে আমরা কবে এই পিকনিক করব এই দিনটার জন্য ওরা অপেক্ষা করে। আমরা।
নামটা বলবেন আর আপনি
আমার নাম হচ্ছে ত্রিদীপ তালুকদার,
আপনি খেলোয়াড়,
আমি খেলোয়াড়। আমি উনিশশো চুরাশি সাল থেকে আমি ইস্টার্ন রেলে প্রথম সাইন করি, তারপর ওখান থেকে টালিগঞ্জ, টালিগঞ্জ থেকে পোর্ট ট্রাস্ট, পোর্ট ট্রাস্ট থেকে মোহনবাগান সাইন করি।
মোহনবাগানে কত
মোহনবাগানে খেলি আমি এইট্টি নাইন, তারপরে আমি মোহামেডান ক্লাবে সাইন করি, তারপরে কলকাতার নানা রকম ক্লাবেই আমি ফুটবল খেলেছি। তারপরে আমাকে যখন এই অনুষ্ঠানে আসতে বলা হয়, তা আমি এর আগে পুরীতে গেছিলাম, সেইভাবে আমি গিয়ে থাকতে পারিনি, কিন্তু আজকে আমি যখন এখানে এলাম আমার চোখ খুলে গেল যে এরকমও লোক আছে যারা এই অনুষ্ঠান দেখবার জন্য আমরা যেমন এসেছি অনেক দূর থেকে, আর এই লোকেরা যারা এসেছে, এই যারা আমাদের যারা এই ভাই ভাই বোনরা যারা আছে, তারা তো চোখে দেখতে পায় না, তাদের চোখের দৃষ্টিটা নেই, কিন্তু তারা যে এই আনন্দটা করছে আমি দেখে খুব আনন্দ লাগলো আমার। এবং আমি যেন প্রত্যেক বছর।
দিদি, আপনার নামটা?
হ্যাঁ, আমার নাম চন্দনা বণিক।
কোথা থেকে আসছেন?
আমি নৈহাটি থেকে আসছি।
নৈহাটি থেকে। এই সংগঠনের সঙ্গে যুক্ত?
হ্যাঁ, যুক্ত, মানে কিছুদিন ডিটাচ ছিলাম, বাট আবার যুক্ত হওয়ার চেষ্টা করছি আর কি।
আজকে এসে কেমন লাগছে?
ভীষণ ভালো, কিন্তু রোদ।
আগের বছর এসেছিলেন?
আগেরবারে আমার কিছু সমস্যা থাকার কারণে আমি আসতে পারিনি।
আচ্ছা, এসে কেমন লাগছে?
ভীষণ ভালো।
আমরা সকলে নিজেরা নিজেদের মধ্যে মিলব, নিজেদের মধ্যে দুর্ভাগ্যবশত
সুপর্ণা পাল,
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
নৈহাটি থেকে।
হ্যাঁ, নৈহাটি থেকে।
নৈহাটি থেকে।
আজকে এসে কেমন লাগছে?
ভীষণ ভীষণ ভালো লাগছে।
এর আগে এসেছিলেন?
হ্যাঁ, আমি প্রত্যেক বছর আসি।
আচ্ছা আচ্ছা। আজকের
শ্যামল সাহা।
আপনি এই সংগঠনের সঙ্গে যুক্ত?
হ্যাঁ, আমি সংগঠনের সঙ্গে যুক্ত।
প্রতিবার আসেন?
হ্যাঁ, আমি এবার প্রথমেই আসলাম।
কোথা থেকে আসছেন?
আমি এসেছি হালিশহর থেকে। হুম।
কেমন লাগছে?
না, পরিবেশ ভালোই লাগছে, খুব সুন্দর লাগছে।
আচ্ছা, আমার নাম ছোটেলাল সাউ, আমি বাঁশদ্রোণী থেকে আসছি।
হ্যাঁ।
আজকে পিকনিক আসছেন, কেমন লাগে?
হ্যাঁ, পিকনিকে আমাদের খুব ভালো লাগে, আমি প্রত্যেক বছরই আসি এখানে।
আপনি কি করেন?
আমি স্কুল টিচার, হাই স্কুলে আমি পড়াই।
পরিমল কর্মকার ও স্বপন নস্করের রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।